আবারও নিজেদের প্রাপ্য সম্মান ও অধিকার ফিরে পাওয়ার দাবিতে বৃহস্পতিবার জলপাইগুড়ি কদমতলা চত্বরে অবস্থানে বসলেন দু হাজার ষোলো সালের এসএলএসটি পরীক্ষায় উত্তীর্ণ কিন্তু চাকরি হারানো একঝাঁক শিক্ষক শিক্ষিকা। হাতে প্ল্যাকার্ড, চোখে অনিশ্চয়তার ছায়া, তবু বিশ্বাসে অটুট তারা। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশ অনুযায়ী আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা চাকরিতে বহাল থাকতে পারবেন এবং নিয়মিত বেতনও পাবেন। তবে এই রায়কে সাময়িক স্বস্তি বলেই মানছেন আন্দোলনকারীরা। আন্দোলনের প্রথম সারিতে থাকা সেলিনা আক্তার বলেন, আমরা চাই রিভিউ পিটিশনের আগে যেন ওএমআর সিটগুলিকে প্রমাণ হিসাবে সুপ্রিম কোর্টে পেশ করা হয়। আমাদের মতো হাজার হাজার যোগ্য প্রার্থী যেন আবার অপমানিত না হয়। তাদের মূল দাবি, সরকার যেন স্বচ্ছতা বজায় রেখে সার্টিফাইড ওএমআর কপি জমা দেয় আদালতে এবং অনলাইন পোর্টালে বাইশ লক্ষ ওএমআরের মিরর ইমেজ অবিলম্বে প্রকাশ করে। কারণ এটুকু না হলে তারা কখনো নিশ্চিন্ত হতে পারবেন না যে ন্যায়ের আলো শেষমেশ তাদের গায়েই পড়বে।
আচ্ছা, প্রথমত আমরা যারা এখানে রাস্তায় বসেছি, আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার ষোলো এসএলএসটির যোগ্য চাকুরিহারা শিক্ষক শিক্ষিকা। তো আমাদের আজকে যে এম এ ফাইল, যেটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন, সেটা বোর্ডের তরফ থেকে আজকে সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে। সেখানে আমরা সাময়িক রিলিফ পেয়েছি। সাময়িক রিলিফ বিষয়টা কীরকম, যে না আমরা একত্রিশে ডিসেম্বর অবধি স্কুলে যেতে পারছি এবং আমাদের যে বেতন সেটা আমরা পাবো। কিন্তু বিষয়টি হচ্ছে আমরা সেখানে নিউ সিলেকশন প্রসেস অথবা নিউ রিক্রুটমেন্ট প্রসেস বলে যে ফ্রেশ, সেটার ক্ল্যারিফিকেশান এখনও প্রপারলি পাইনি প্রথমত। দ্বিতীয়ত, আমাদের রিভিউ পিটিশনের আগে আমাদের রিভিউ পিটিশনের আগে যোগ্যদের সার্টিফাইড ওএমআর কপি সুপ্রিম কোর্টে প্রডিউস করতে হবে এবং ওয়েবসাইটে বাইশ লক্ষ ওএমআর বা মিরর ইমেজ সেটা অবিলম্বে রিভিউ পিটিশনের আগে প্রকাশ করতে হবে। তবেই আমরা আমাদের চাকুরি সুনিশ্চিত বলে ধরতে পারবো। এবং আমরা রাজ্য সরকারের কাছে এই আবেদনই রাখছি বারবার যে আমাদের যোগ্য সম্মান এবং আমাদের চাকুরিতে পুনর্বহালের জন্য সুপ্রিম কোর্টের সঠিক সত্য এবং তথ্য সেগুলো কিসের ভিত্তিতে দেবেন, যে যোগ্য সার্টিফাইড ওএমআর কপি, এবং আমরা যেন আমাদের চাকরিটি এইভাবেই সুনিশ্চিত করতে পারি।
আজকে মূলত কারা মানে অবস্থানে বসেন, কারা রয়েছেন আপনাদের?
আমরা যোগ্য এসএলএসটি দু হাজার ষোলো যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ,
সর- কতজন রয়েছেন আনুমানিক?
আমরা টোটাল চারশো জন আছি সব মিলিয়ে জলপাইগুড়িতে। ধীরে ধীরে সবাই আসছে।
সরকারি পর- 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 সরকারের থেকে যদি সেরকম আপনাদের আহ, যে পদক্ষেপ যদি আপনারা যেটা চাইছেন সেটা সেরকম যদি না হয় এই সময়ের মধ্যে কি করবেন, কি ভাবছেন?
দেখুন, সরকার আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং বারবার আমি বলি অভিভাবক হিসেবে আমাদের আস্থা আমরা এখনও হারাচ্ছি না, কিন্তু আমাদের দাবিগুলো যেগুলো আমরা স্মুথলি পাচ্ছি না সেটা আমরা পাইনি বলেই আজকে তো রাস্তায় নেমেছি। নাহলে তো আজকে আমাদের রায় হয়তো বা চেঞ্জ হতে পারতো। আমি রায় রায়ের ব্যাপারে কথা বলা আমাদের কোনো অধিকার নেই, কিন্তু তারপরেও বলবো যদি সঠিক সত্য এবং তথ্য তুলে ধরা হতো তাহলে হয়তো আজকে আমরা রাস্তায় বসতাম না। এবং আগামীতেও আমাদের কিন্তু সসম্মানে ফেরার জায়গা আছে, বারবার বলছি আছে, এবং রাজ্য সরকার চাইলে আমাদেরকে উদ্ধার করতে পারেন, সেই আস্থাটুকু আমাদের আছে।
বলছি, পরিবারের সদস্যরা কি আজকে সামিল হয়েছে?
বলুন।
পরিবারের সদস্যরাও কি এখানে?
একদম একদম পরিবারের সদস্যরা সামিল হয়েছেন এবং যেহেতু তাদের অবস্থা শোচনীয়, ছোট বাচ্চা রয়েছে, অনেক অসুস্থ মা পেশেন্ট আমাদের ঘরে রয়েছে, সবাই আছে।
গ্রুপ সির কর্মী দীপক রজকও জানান, আমরা কেউ অবৈধভাবে চাকরি করিনি, অথচ আমাদের আত্মসম্মান আজ প্রশ্নের মুখে।
আমার নাম দীপক রজক, আমি হচ্ছে জোরপাকড়ি আব্দুল গনি উচ্চ বিদ্যালয় মাধ্যমিক বিদ্যালয়ে গ্রুপ সি কর্মী হিসেবে কর্মরত ছিলাম। তো আজকে হ্যাঁ
আজকে তো আপনি অবস্থানে এসছেন, আপনাদের রায়টা তো আলাদাই রাখা হয়েছে যে আহ, আহ, কোনো সিদ্ধান্ত সেরকম নেওয়া হয়নি, যেটা শিক্ষকদের সাথে যেটা হয়েছে।
হুম সেটা এখন পরবর্তীতে দেখা যাক ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা কী ব্যবস্থা নেয়, সেটার উপরে দেখবো আমরা কী করছে। আমাদের বলার এখন কিছু নেই, কারণ যা হবে উপর মহলে যা কী করছে তারাই দেখবে এখন।
কি করবেন মানে আগামীতে কি ভাবছেন এটা নিয়ে?
সেটা আমাদের যারা আছে লিডার যারা আছে তারা এখন চিন্তা ভাবনা করছে, অ্যাডভোকেটদের সাথে কথাবার্তা বলছে, কী করবে ওরা দেখবে।
চাকরি তো বটেই, প্রশ্ন এখন জীবনের স্থিতি ও পরিচয়েরও। আন্দোলনকারীরা চান রাজ্য সরকার এবার সরাসরি হস্তক্ষেপ করুক এবং সুপ্রিম কোর্টে শক্তিশালী তথ্য প্রমাণ পেশ করুক।